আপনি কি জানেন, বেশিরভাগ মানুষ ইনভেস্টমেন্ট করতে গিয়ে এমন কিছু ভুল করে যা তাদের স্বপ্ন পূরণের পথে বাধা হয়ে দাঁড়ায়? আর সবথেকে মজার ব্যাপার, এই ভুলগুলো এড়ানো একেবারেই সম্ভব। আজ আমি আপনাদের বলবো ইনভেস্টমেন্টের সেই সাধারণ ভুলগুলো যা সবাই করে এবং কিভাবে আপনি এগুলো থেকে এড়িয়ে আপনার ভবিষ্যৎ গড়তে পারবেন। ভিডিও শেষে আমি একটা সিক্রেট শেয়ার করব যা আপনার চিরকাল মনে রাখবেন। সুতরাং ভিডিওটা পুরো দেখুন, কারণ একটা পয়েন্ট মিস করলে আপনি বড় সুযোগ হারাবেন। প্রথম ভুল, ইনভেস্টমেন্ট শুরু করতে দেরি করা। আমাদের সমাজে একটা ধারণা প্রচলিত, এখন তো আমি তরুণ, পরে টাকা পয়সা জমিয়ে ইনভেস্টমেন্ট করব। কিন্তু এই দেরির কারণে আপনার স্বপ্নের বাড়ি বা রিটায়ারমেন্টের ফান্ড হয়তো কখনো পূরণ হবে না। আমি এক বন্ধুর গল্প বলি, রাহুল নাম। ও ভাবত, বয়স তো মাত্র পঁচিশ, পরে করব। তিরিশ বছর বয়সে যখন ও শুরু করলো, ততদিনে ওর পাঁচটা বছর হারিয়ে গেছে। অথচ রাহুল যদি পঁচিশ বছর বয়সেই মাসে মাত্র পাঁচশো টাকা দিয়ে এসআইপি করে শুরু করত, তিরিশ বছর বয়সে সে দু লাখ টাকার বেশি সঞ্চয় করে ফেলত। তাহলে আপনি কি করবেন? আজ থেকেই শুরু করুন। পরিমাণ ছোট হোক, কিন্তু শুরু করাটাই সবথেকে গুরুত্বপূর্ণ। Remember, time is money, কথাটা কিন্তু সত্যি। দ্বিতীয় ভুল, অযথা রিস্ক নেওয়া। অনেকেই ভাবেন শেয়ার মার্কেট মানেই রাতারাতি কোটিপতি। কিন্তু এরকম মনের ভুল নিয়ে কেউ ইনভেস্টমেন্ট শুরু করলে কি হয় জানেন? তাদের পকেট কিন্তু ফাঁকা হয়ে যায়। আমার এক প্রতিবেশী কাকু পুরো সঞ্চয় শেয়ার মার্কেটে ঢেলে দিলেন। ভেবেছিলেন দুই মাসেই দ্বিগুণ হয়ে যাবে। তারপরে কি হলো? শেয়ারের দাম পড়ে গেল আর তার স্বপ্ন চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আপনার পোর্টফোলিওতে ব্যালেন্স রাখুন। হাই রিস্ক জায়গায় টাকা ছোট অংশে রাখুন আর বাকি অংশে লো রিস্ক অপশন যেমন মিউচুয়াল ফান্ড, এফডি এইসবগুলোতে টাকা রাখুন। আর শিখুন, বিনিয়োগ করার আগে ভালো করে রিসার্চ করুন। তৃতীয় ভুল, অন্যদের দেখে ইনভেস্টমেন্ট করা। আমাদের একটা অভ্যাস আছে, ও করছে আমিও করব। কিন্তু সবাই একই পথে চললে সবাই সফল হবে না। সৌমি নামের এক মেয়ে তার এক বন্ধুর কথা শুনে একটা স্কিমে টাকা ঢেলেছিল।
বন্ধু লাভ করেছিল, কিন্তু সৌমি নিজের টাকাটা পুরোপুরিভাবে হারিয়েছিল। অন্যদের পরামর্শ শুনুন ঠিক আছে, কিন্তু নিজের পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নিন। ফাইন্যান্সিয়াল প্ল্যানিং ব্যক্তিগত বিষয়, তাই অন্যদের দেখে চলার চেষ্টা করবেন না। চতুর্থ ভুল, আবেগ দিয়ে ইনভেস্টমেন্ট করা। বাজার ওঠানামার সময় অনেকেই ভয় পেয়ে শেয়ারে বেচে দেন বা অকারণে টাকা তুলে নেন, কিন্তু এটাই সবথেকে বড় ভুল। একবার একজন ক্লায়েন্ট আমার কাছে এসে বলেছিল, মার্কেট পড়ে গেছে, আমার সব শেয়ার বিক্রি করব। আমি তাকে বলেছিলাম ধৈর্য ধরতে। তিন মাস পরেই বাজার আবার উঠে গিয়েছিল আর তার টাকাও লাভে পরিণত হয়েছিল। বাজারে ওঠানামা খুবই স্বাভাবিক। লং টার্ম ইনভেস্টমেন্টে আবেগের জায়গা নেই। ধৈর্য ধরুন আর নিজের পরিকল্পনার প্রতি বিশ্বাস রাখুন। শেষ ভুল, ইনভেস্টমেন্ট সম্পর্কে সঠিক জ্ঞান না থাকা। শুধু ফ্যান্সি ওয়ার্ড শুনে ইনভেস্টমেন্ট করলে আপনার ক্ষতি হবে। আপনি কি জানেন সেভেন্টি পার্সেন্ট মানুষ ঠিকঠাকভাবে ফান্ড বা স্কিমের পার্থক্যই জানে না? একটা মজার কথা বলি। একবার কেউ আমাকে জিজ্ঞাসা করেছিল, মিউচুয়াল ফান্ড কি শেয়ার মার্কেটের চেয়েও বেশি মুনাফা দেয়? আমি তাকে বললাম, এটা নির্ভর করে আপনি কোন ফান্ডে বেছে নিয়েছেন। আপনার অর্থনৈতিক জ্ঞানের পরিধি বাড়ান। ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখুন, বই পড়ুন আর প্রফেশনালদের থেকে শিখুন। জ্ঞানই শক্তি। আপনি যদি এই ভুলগুলো এড়াতে পারেন, আপনার স্বপ্নের লক্ষ্য পৌঁছানো আর কঠিন হবে না। কিন্তু ভাবুন তো, মাত্র পাঁচ হাজার টাকার এসআইপি দিয়ে এক কোটি টাকা জমানো কীভাবে সম্ভব? এটা শুনে অবিশ্বাস্য লাগছে, তাই না? তাহলে অপেক্ষা কেন? এখনই ক্লিক করুন আমার পরের ভিডিওতে এবং দেখে নিন সেই ভিডিওটা, কিভাবে আপনি ছোট শুরু দিয়ে বড় লক্ষ্যে পৌঁছাতে পারেন। আপনার ভবিষ্যৎ আপনার হাতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন আর ইনভেস্টমেন্ট করতে থাকুন। ধন্যবাদ।